উত্তর দিবা। রুগীর নাম কি?
সোনিয়া।
হ্যাঁ?
সোনিয়া।
সালেহা। কি সোনিয়া? ও, আপনার বাড়ি কোথায়?
বতুয়াদি।
ও, রুগী কিভাবে মারা গেছে?
রোগী সারা রাত খের খাইতে খের খাইতে, সারা রাত খের খাইতে, সারা দিন খাইতে, ওষুধ আছে নি? কয় ওষুধ নাই। ওই যে ডাক্তারটা ফোন দেন, কয় আর ডাক্তার নাই, এই ওষুধ ওই, এই ওষুধ ওই, আর ওষুধ নাই গা। সারা রাত খের খাইতে। আমরা কই যে আমার দেন না রে, বালা হসপিটালে যাই, কয় এটাই সবচেয়ে ভালো, ইয়ার তার ওষুধ নাই। কয় এটাই ওষুধ, আর কোনো ওষুধ নাই, যেন যাই ওষুধ ওই দিব।
ডাক্তার রে কই, আমার রুগী বাঁচে না, আপনারা বার কইরা দেন। কই এই ওষুধ আছে, এই ডাক্তার ওই আছে, আর নাই। আঙ্গারও দেয় না বার কইরা, আঙ্গ নিতারি না অন্য কানে। আঙ্গরে বারোই কিনু কইরা দেয় না গো। আমার ওই না করে কয় এই ডাক্তার ওই এই ওষুধ ওই, ইয়ার ওষুধের পূর্বে ওষুধ নাই গো। আপনার ওষুধ না তাহলে আঙ্গরে বার করে দেন, আঙ্গ যাই গিয়া, আঙ্গ অন্য মেডিকেলও যাই, অন্য মেডিকেল করে যাইবেন, আপনার আর কেডা বার করে ডাক্তার নাই গিয়া ওখানে। যে ওষুধ আছে আপনার করে ইয়ে ওষুধ দিছি তো। আঙ্গর কিনু রমে বার করে দেয় না।
আপনার মেয়ের নাম কি?
সোনিয়া।
সোনিয়া, আপনার ভাতিজি?
হ্যাঁ, ভাতিজি আমার আনার পরে আমি কি লুগি নেছে কেন? কয় লুগির অবস্থা ভালো না, মেডিকেলে যান। পরে লুগি ধরলাম, ধরে না, লুগির অবস্থা না, উল্টি মুল্টি সারি এসে লুগি মারা গেছে। মারা যাওয়ার পরে হ্যাঁ, স্যার, মেডিকেল হইতাম, ঢাকা মেডিকেল হইতাম। আমি কইছি, লুগি কিনিমু? যে আপনি মুসলমান করে তো কোন আব্বু আব্বা আমি হ, মুসলমান করে লুগি আছে। তাহলে আমি মেডিকেলে যাবো গা। এটা আমি কিনিমু? ও ডাক্তার আলা পারে না, চুপ।
রুগী আমার জাল হয়।
জাল হয়। কিভাবে মারা গেছে?
সিজার করার পরে মারা গেছে।
সিজারের পরে মারা গেছে।
রুগী যখন প্রথম আসে, তখন রুগীর প্রেশার ছিল 150 বা 110। এবং শ্বাসকষ্ট এবং হিমোগ্লোবিন কম, রক্ত, মানে রক্ত অনেক কম শরীরে। তো আমরা বলছি, এই রোগী আমরা করতে পারবো না। তখন বলছে, আমাদের কোনো যাওয়ার জায়গা নেই, আপনারা করেন। তখন আমি জামাইরে ডাকে বলছি, তোমার রোগীও মারা যেতে পারে, তোমার বাচ্চাও মারা যেতে পারে, তোমার ইয়ে মারা যেতে পারে, করবা? তখন এরা বলছে, আমাদের যা হয় করেন। তখন আমরা করছি, কারণ রোগীটা আমাদের এখানে শুক্রবারে ম্যাডামকে দেখা গেছে। সেদিন ম্যাডাম বলছে, তোমার রোগী কিন্তু খারাপ, তুমি সিজার করো। তাদেরকে আমরা 3 ঘন্টা বুঝাইছি, বুঝানোর পরে তারা চলে গেছে। কয় বাসায় গিয়ে আমরা বুঝে আসি, পরে আসে নাই। পরে শনিবারে আমাদের এক ম্যাডাম আসছে, ওই দিনও আমরা তাদেরকে ফোন দিয়েছি, তোমার রোগীটা খারাপ, এখন নিয়ে আসো, আমার ম্যাডাম আছে। কালকে যখন 12টা আসছে, তখন আমি বলছি, তুমি বিকেলবেলা আসলো না কেন, তুমি দুপুরে আসলে না কেন, রাতে এত রাতে আসছো কেন? এত রাতে তো আমি
রুগী আসার সময় রুগীর কন্ডিশন কেমন ছিল?
রোগীর কন্ডিশন ভালো ছিল না।
ভালো ছিল না, এত জটিল ছিল, তাহলে আপনারা যদি জানতেন এটা
আমরা তো জানি, আমরা তাদেরকে বলছি। এটা তারা বলছে যে কে করছি, তারা গার্জিয়ানরা কোথায় ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলছে করেন না, উনি বলছে ভাই যা হয় করেন, তাদের টাকা পয়সা নাই, যা হয় করেন, আপনারা যা পারেন করেন।
আমি তারে বলছি, ভাই তোমার রোগী কিন্তু রাতে মরে যেতে পারে। কয় স্যার করেন, আল্লাহ ভরসা। ওনার রক্ত জোগাড় করতে পারে না, আমরা একটা ডোনার আইনে রক্ত জোগাড় করে রক্ত দিছি। ওনাদের কোনো রক্ত জোগাড় করার লোকও নাই। জিজ্ঞেস করুন ওনারে, হাজবেন্ডে জিজ্ঞেস করুন, হাজবেন্ড আমি নিজে বসাই বলছি তোমার রোগী কিন্তু খারাপ। বাচ্চা ভালো, বাচ্চা ভালো আছে।
এই রক্ত জোগাড় করে রক্ত এনে দিছে।